এটা আমার আজকের দুপুরের লাঞ্চ, ডিম কষা আর মাছ, মানে ডিমের ঝাল আর মাছের ঝাল। তো এক পিস ডিম দিয়ে আমি ডিমের রসা করে নিয়েছি আর মাছেরও রসা করে নিয়েছি। তো এটাই আমার দুপুরের লাঞ্চ।
তো ফ্রেন্ডস, চলে এসেছি, লাগেজ গোছাবো, কারণ বাড়ি যাওয়ার সময় হয়ে গেছে। তো এই যে দেখো, তিনটে লাগেজ নিয়ে এখন আমরা বাড়ি যাব। তো লাগেজ গোছানো শুরু করে দিয়েছি, যেহেতু বাড়ি যাব তো খুবই আনন্দ হচ্ছে, আর একদিন পর বাড়ি যাব। তো তার জন্য দেখো ফ্রেন্ডস, আমি লাগেজ নিয়ে বসে পড়েছি। তো এই লাগেজগুলো এখন গোছাবো। তো চলো লাগেজে কি কি ভরি, কি কি রাখি, চলো তোমাদের সাথে শেয়ার করি। তো চলো ভরে নিই লাগেজ।
ভিডিওগুলো অনেকটা পরেই আপলোড করছি, কারণ আমি বাড়ি গেছিলাম কালী পুজো উপলক্ষে, তো বাড়ি থেকে ফিরে চলে এসেছি এখানে আবার। কিন্তু ভিডিওগুলো তো রয়ে গেছে, সেগুলো তো তোমাদের সাথে শেয়ার করতে হবে, তার জন্য সেই ভিডিও বাড়ি যাওয়ার। তো বাড়ি যাওয়ার আগে লাগেজ গোছাতে হয়, সকলেই জানো, মানে যে যেখানেই থাকি না কেন যাওয়া আসা করার সময় সঙ্গে তো একটা কি দুটো কি তিনটে কি চারটে, মানে যার যেমন পরিস্থিতি সেই অনুযায়ী লাগেজ থাকে। তো আমারও অনেকগুলো লাগেজ আছে, মানে লাগেজ বলতে নিয়ে যেতে পারলেই অনেকগুলোই নিয়ে গেলেই ভালো হতো, কিন্তু ফ্লাইটে তো বেশি লাগেজ অ্যালাউ হবে না। তো এই তিনটে ট্রলি আছে, এই তিনটে ট্রলি করে এখন আপাতত নিয়ে যাব। আর অনেক কিছু জিনিসপত্র কেনা হয়েছে এখান থেকে, মানে গোয়া থেকে অনেক জিনিসপত্র কিনেছি, তো সেইগুলো তো বাড়ি নিয়ে যেতে হবে। তো তার জন্য সেই নতুন জিনিসপত্রগুলো, মানে পোশাক আশাক, কম্বল টম্বল অনেক কিছু নেওয়া হয়েছে, তো ওগুলো নিয়েই বাড়ি যাব। তো ফাইনালি দেখো 6 পিস কম্বল আছে এখানে। এই কম্বলগুলো এত স্মুথ আর এত মানে কি বলবো ভালো লাগে ঢাকা নিতে, তো পারলাম না। তো প্রথমে আমি একটা কিনেছিলাম, তো তারপরে এত ভালো লেগে গেছে, এত ঢাকা নিয়ে মানে কি ভালো লাগার বিষয় যে আমি 6 পিস কিনে নিয়েছি, তোমরা দেখো। তো তিনটে একই কালারের আর তিনটে আলাদা আলাদা কালারের। তো 6 পিস কম্বল কিনেছি, তার মধ্যে একটা এখানে থাকবে ঢাকা নেওয়ার জন্য, আর 5 পিস কম্বল আমি বাড়ি নিয়ে যাব, যেহেতু বাড়িতেও অনেক রিলেটিভরা আসবে কালী পুজোয়, তখন ঢাকা দিতে লাগবে, তার জন্য নিয়ে যাচ্ছি। আর অনেক কিছু জিনিস আছে। আর এদিকে দেখো পর্দা, মানে এই পর্দাটা না আমার খুব পছন্দ হয়েছে, তো পারলাম না, যদিও বাড়িতে অনেক আছে, কিন্তু তবুও আমার খুবই পছন্দ হয়েছে, তাই নিয়ে নিয়েছি পর্দা। আর এটা দেখো তাওয়াল সেট 4টে নিয়ে নিয়েছি। আর এদিকে দেখো একটা মানে কি বলবো, কার্পেট নিয়েছি আর দুটো আসন নিয়েছি। আর এদিকে তিনটে শাড়ি হাজব্যান্ড পুনে থেকে এনে দিয়েছিল। আর এদিকে দেখো চারটে লং জামা আর দুটো এখানে টপ আছে জিন্সের সাথে পরার জন্য। তো এই যে দেখো পাহাড় ভর্তি জামা কাপড়, কম্বল, এটা সেটা অনেক কিছু নেওয়া হয়ে গেছে, বালিশ কভার বাড়ি নিয়ে যাওয়ার জন্য। তো এদিকে দেখো সব একসাথে আমি পাতিয়েছি, তোমাদের সুবিধা হবে দেখতে। তো কম্বল, তাওয়াল, পর্দা, তারপরে কার্পেট, তো চারটে আমার লং চুড়িদার, শাড়ি, তারপর ওই যে সাদা টাইপের দেখছো ওটা হচ্ছে বালিশ কভার, সমস্ত কিছু টপ, শাড়ি টাড়ি, মানে এই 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 যে এখানে যে জিনিস কটা আছে এই কটা আমি বাড়ি নিয়ে যাব। মানে তারপরে এখনও আছে সাবান টাবান, অনেক কিছু টুকটাক আছে। তো এই তিনটে লাগেজ নিয়ে যাব। তো এখন এবার এই সমস্ত কিছু লাগেজের মধ্যে আমি ভরে দেব। আর কি বলতো, একটু চিন্তা ভাবনা করে লাগেজের মধ্যে ভরতে হবে, কারণ বেশি ওয়েট করা যাবে না, যেহেতু ফ্লাইটে 15 কিলোস বেশি ওয়েট করা যাবে না। 15 থেকে খুব জোর 20 কিলোস নিয়ে যাওয়া যাবে, কিন্তু তবুও যতটা পারি কম ওয়েট করার চেষ্টা করব। তো তাই আর কি, একটু চিন্তা ভাবনা করে লাগেজের মধ্যে সমস্ত কিছু ঢোকাচ্ছি। কিন্তু এই যে জামা কাপড়, এই যে কম্বল টম্বল যেগুলো আছে, এগুলো তো খুব বেশি ওয়েট হয় না, যদিও ভারী কিছু তো নয়। আর এই পর্দাগুলো একটু ওয়েট আছে, মানে পর্দাগুলো খুবই ওয়েটওয়ালা পর্দা, মানে ভারী আছে পর্দাগুলো, হালকা না। তো এই আর কি। তো এবার আমি ভরে নিচ্ছি। আর এদিকে দেখো ওদিকে কম্বলগুলো রাখা আছে, এদিক দিয়ে আমি ফেলছি লাগেজের ওপরে। আর কম্বলগুলো তো খুব একটা ভারী হয় না, মানে কম্বলগুলো একদমই পাতলা, মানে মোটা না, পাতলার ওপরে কম্বলগুলো ঢাকা নিয়ে প্রচুর গরম আছে, মানে পাতলা দেখতে কিন্তু প্রচুর গরম ঢাকা নিয়ে। আর মানে খুবই ভালো আর খুব স্মুথ, এত স্মুথ যে মানে কি বলবো, এত ভালো লাগে। তো তার জন্য আমি 6 পিস নিয়ে নিয়েছি এখান থেকে, এখানে শপিং মল থেকে নিয়ে নিয়েছি 6 পিস। আর এক পিস এখানে রেখে দেবো ইউজ করার জন্য। এক পিস আমি এখানে ইউজ করি অলরেডি, তোমরা অনেক ভিডিওতে দেখেছো। তো এক পিস ইউজ করি আর বাকিগুলো আমি নিয়ে যাচ্ছি বাড়িতে, বাড়ির জন্য। তো তোমরা আমার এর পরস্পর ভিডিওগুলো ফলো করবে, তারপরেই বুঝতে পারবে। যারা নতুন ভিউয়ার্স আছো বুঝতে পারবে যে আমি বাড়ি যাচ্ছি, বাড়ি মানে শ্বশুর বাড়ি যাচ্ছি, শ্বশুর বাড়ি থেকে যাব বাপের বাড়ি, মানে সব জায়গায় যাব, ঘুরবো, যে কয়েকদিনের জন্য যাচ্ছি।
যদিও যাচ্ছি বেশি দিনের জন্য নয়, 15 দিনের জন্যই যাচ্ছি, তারপরে আবার ফিরবো। তো এটা দেখো দুটো আসন, মানে আসন দুটো আমার এত ভালো লেগে গেছে, কালারগুলো এত সুন্দর, ব্লু আর হোয়াইট কালারের কম্বিনেশন। এমনি ব্লু আর হোয়াইট কালারের কম্বিনেশনটা দেখতে খুবই ভালো লাগে। তো আমি যে কম্বল কিনেছি ওই কম্বলগুলোও দেখো ব্লু আর হোয়াইটের, মানে এতটাই ভালো লাগে কালারটা, কম্বিনেশনটা খুবই সুন্দর লাগে। তো তার জন্য ভাবলাম চলো আসন নিয়েছি দুটো। এবার কি বলতো আসনটা কি বলতো আমি পা মোছাতেও ইউজ করতে পারবো, যদিও আমি এই আসনগুলো নিয়েছি পা মোছা করার জন্য, মানে পাপোশের জন্য, মানে বসার জন্য নিইনি, কিন্তু পাপোশ করব। তো তোমরা দেখতেই পাবে যে আমি বাড়ি গিয়ে এই আসনগুলো পাপোশের, মানে পাপোশ হিসাবে ইউজ করেছিলাম একটা, আর একটা তো কার্পেট নিয়েছিলাম ওটা ইউজ করেছি। তো এই আর কি। তো এইভাবে আমি এখন হিসেব করে করে গুছিয়ে নিচ্ছি, কারণ বেশি ওয়েট করা যাবে না। আর এই যে একটা লং কুর্তি দেখছো, এটা নিয়েছি পরে, এটা আর তোমাদের সাথে শেয়ার করা হয়নি, আর বাকিগুলো তো সবই দেখিয়েছিলাম। তো এটা এখন আমি তোমাদেরকে দেখিয়েছি, কিন্তু একদম পুরো ভিডিওটা ঠিক করে ওঠেনি, অতটা আমি বুঝতে পারিনি, যেহেতু ব্যাক ক্যামেরায় ক্যামেরা হচ্ছিল তো তার জন্য অতটা বুঝতে পারিনি। তো ওটা নিয়ে হয়েছে, পরে আবার নিয়েছি, পছন্দ হয়েছিল। তো এখান থেকে আমি মোট 5টা মতো আমি চুড়িদার নিয়েছি, লং চুড়িদারই বলো কুর্তি বলো যাই হোক নিয়েছি, আর দুটো টপ নিয়েছি। তো 6টা 7টা মতো আমার ড্রেস নিয়েছি। আর বাকি তো তোমরা দেখতেই পাচ্ছ কী সব নিয়েছি আর কী সব নিয়ে যাচ্ছি বাড়ি। তো কি বলতো এটা আমার খুবই ভালো লাগে যে আমি বাইরে রয়েছি, বাইরে থেকে আমি এটা ওটা নিয়ে যাব বাড়িতে, পরে আমার এইগুলো দেখলে আমি মনে করতে পারবো যে এটা নিয়ে এসেছিলাম আমি ওখান থেকে, ওটা নিয়ে এসেছিলাম ওখান থেকে, এরকম। তার জন্য আরো বেশি করে নিয়ে যেতে ইচ্ছা করে। আর একটা জায়গায় তো অনেকদিন থাকা হয় না, অল্প অল্প করে থাকা হয়। তো অল্প অল্প কিছু অনেক অনেক রাজ্য থেকে নিয়ে গেলে সেটা পরে আমার মনে হয় যে এটা এখান থেকে এনেছিলাম, ওটা ওখান থেকে এনেছিলাম। আর এটা একটা কম্বল আমি এখানে রেখে যাচ্ছি ঢাকা নেওয়ার জন্য। আর মোটামুটি আমার লাগেজ যে সমস্ত কিছু ভরে দিয়েছি কমপ্লিট হয়ে গেছে। তো এবার চেন লাগিয়ে দিচ্ছি। তো মোটামুটি আমার লাগেজ গোছানো কমপ্লিট। আমি সেই দুপুর থেকে শুরু করেছি লাগেজ গোছানো, এখন সন্ধ্যা হতে যাচ্ছে, এখনো পর্যন্ত আমার গুছিয়ে শেষ করতে পারিনি। তো ফাইনালি এতক্ষণে হলো। তো আমি একটু উঠিয়ে দেখে নিচ্ছি, তো দেখলাম মোটামুটি ঠিক আছে ওয়েটটা, কারণ এই জিনিসগুলো তো খুব একটা ভারী জিনিস না, শুধু ওই পর্দাগুলো একটু ভারী, তাছাড়া সবই হালকা জিনিস। তো ফাইনালি তো সব লাগেজগুলো এখন চেন লাগিয়ে, তো দেখো ফাইনালি আমার লাগেজ গোছানো কমপ্লিট। কালকে সকালেই রওনা দিচ্ছি, তো তোমরা দেখতেই পাবে পরের ভিডিওতে। তো এবার চলো, রাত হয়ে গেছে, সন্ধ্যা হয়ে গেছে, তো এখন রান্না করব। তো আজকে হাজব্যান্ড চিকেন নিয়ে এসেছে, তো চিকেন রান্না হবে। তো সব কিছু আয়োজন গুছিয়ে নিয়েছি। তো এখন আমি চিকেন রান্না করতে বসিয়ে দিলাম।
আজকে রাতে চিকেন আর ভাত, এটাই আমাদের ডিনার। তো আলুটা ভেজে নিলাম চিকেনের, তো আর ভাতটা বসিয়ে দেবো এবার। প্রথমে চিকেনটা বসিয়ে দিই, তারপরে ভাতটা বসাবো। চিকেনটা কষাতে কষাতেই তখন আমি ভাতটা বসানো হয়ে যাবে সেই সময়টাই, তো সেটাই আর কি ইচ্ছা আছে। তো এদিকে দেখো পেঁয়াজ দিয়ে দিয়েছি আর ক্যাপসিকামটাও দিয়ে দিলাম। পেঁয়াজটা গলতে একটু টাইম লাগে, আর পেঁয়াজটা একটু লাল লাল করে না ভাজলে না পেঁয়াজটা না গোটা থাকে, ওটা না অতটা খেতে হাজব্যান্ড পছন্দ করে না, তার জন্য পেঁয়াজটা একটু আমাকে দেরি করেই ভাজতে হয়। একটু লাল লাল করে ভাজলে না গলে যায় পেঁয়াজটা। আর এদিকে দেখো চিকেন দিয়ে এখন কষাচ্ছি, তো এইভাবে কিছুক্ষণ কষাবো, যতক্ষণ প্রয়োজন মতো কষাবো। তো এইরকমভাবেই রান্না করছি। আর এদিকে দেখো ভাতের জন্য চাল নিয়ে যাচ্ছি এখান থেকে। তো এবার ভাতটাও বসিয়ে দিলাম, চালও দিয়ে দিলাম, ভাতটা বসিয়ে দিলাম। আর চিকেনটা দেখো মোটামুটি কষানো হয়ে গেছে, এবার জল দিয়ে দেবো। আর আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো, আমার লাগেজ গোছানো ভিডিও তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিও। তো রান্না কমপ্লিট, তো চলো আমরা ডিনার করে নেবো। লাইক করে দিও সকলকে। Tata, bye bye, good night.